জিনিসপত্র অ্যারেঞ্জমেন্ট করতে হইব না সব কিছু।
সে হিসাব করে কি সাড়ে সাতটার সময় করে যাবে।
আরে ভাই আমার ক্যামেরা তো ব্যাটারি চার্জ নেই, দুই একটাতে চার্জ আছে, দুইটাতে চার্জই নেই, তাও আমি চার্জে লাগাই ওই করছি।
সারা ব্যাটারি দিন দিয়ে ব্যাটারি ব্যাটারি চার্জ দিবি, সময় পায় নাই।
ছাপ্পান্ন নাম্বার গাড়ি ওটা। শেখই এই শেখই।
তোমরা কি করতেছো
প্রচন্ড ভিড়, এর ভিতরে পড়ে গেছি, একটু লেট হয়ে গেছে। আসার কথা ছিল ভোর পাঁচটা বাজে, আমরা বাড়ি থেকে বের হইতে হইতে সাড়ে ছয়টা বাজে গেছে। জি অনেক প্রচুর ভিড়। ওরা বাইরে আছে অন্য ব্যাপারে।
الله وسقياها فكذبوه فعقروها فدمدم عليهم ربهم بذنبهم فسواها ولا يخاف عقباها. صدق الله العظيم. السلام عليكم.
ধন্যবাদ সবাইকে। আমাদের দুই হাজার পঁচিশের বনভোজন একেএস গ্রুপ একেএস টাওয়ারের পক্ষ থেকে আমরা নন্দন পার্কে এসেছি। সবাই আজকে অনুষ্ঠান উপভোগ করব এবং আমার স্যারদের কথা শুনবো এবং আশেপাশে ঘোরাফেরা না করে আমি সকলকে বলবো আমরা যেন গানের মঞ্চে চলে আসি। কিছুক্ষণের মধ্যে আমাদের প্রথম পর্ব সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হবে।
বুকের মাঝে তোর নাম লিখেছি, বুকের মাঝে তোর নাম লিখেছি আমি, বুকের।
মাঝে তোর নাম লিখেছি। ভালো কইরা বাজাও রে দোতারা, সুন্দরী কমলা নাচে।
ওয়াটার ওয়ার্ল্ডে দেখেন ভিড় কত বড় লাইন। না আমি আর অমিত দা কবিতারে খুঁজতেছি,
কবিতাটা পাচ্ছি না ভাই, আমি যে কি অবস্থায় আছি।
কবিতারে খুঁজে পাইতাছে না। ঠিক আছে,
এই আপা কবিতাটা দেখছেন?
উনার বউ কবিতারে খুঁজতেছে।
কবিতারে পাই না রে ভাই, আমার গেল মাথা। গরিব হইলে হবে কিন্তু টাকার অভাব নেই।
আপনি কয় বাটি দিব এরকম আশা করছেন?
পাঁচ ছয়টা দিব, পাঁচ ছয়টা।
এই ভাইয়ের নাম আছে গরিব ভাই, কিন্তু তার টাকা পয়সা আছে।
জি জি জি।
পাঁচ ছয় বাটি দিব। টিকিট কয়টা?
ওই ভাই টিকিটই তো নাই আমার কাছে।
ও তাহলে আমার পাঁচ ছয়টা পাইবো, ঠিক আছে। টিকিট যারা ঠিক আছে, একটা টিক্কা, একটা রোস্ট, একটু ফিরনি আর হচ্ছে বিরিয়ানি।
সুন্দর। মানে ভিডিও কি এদিক করবি না খালি ভিডিও উঠাবি?
হ্যাঁ খান, গালে দেন, মুহে দেন, মুহে দেন।
এই যে বিসমিল্লাহ।
হ্যাঁ
হ্যাঁ,
এই যে আমাদের খাবার দাবার দিচ্ছে, দেখেন জুয়েল ভাই কিভাবে রোস্টটা খাচ্ছে দেখেন, তার রোস্ট খাওয়ার স্টাইলটা দেখেন,
এই যে টিক্কা সবই আছে, খালি মরিচ নাই।
হ্যাঁ, মরিচ, কাঁচা মরিচ তো আড়াইশো গ্রাম আনতাম।
অনেক সুন্দরভাবে ভাই আবার সানগ্লাস ছাড়া।
মুসি দেখে খাই সবাই।
হ্যাঁ
অন অন করে দিতেছো?
হ্যাঁ, রেকর্ড হইতাছে।
এই যে দেখেন মাটন বিরিয়ানি বা যাই হোক পাইছে, কিন্তু খাচ্ছি, খুব খাচ্ছি, আরাম পাচ্ছি। ব্যাপক আয়োজন একেদের পক্ষ থেকে। এই যে খাদক এরা খাচ্ছে, খুবই খাচ্ছে, প্রচুর পরিমাণে খাচ্ছে। আর বুড়িটারে দেখেন কি বানাইছে, ব্যাপক বুড়ি। আর এই দেখেন ইনি এত খাওয়া খায়, এরা কোনো পরিবর্তনই নেই।
খাইয়ে শুকিয়ে গেছে।
এই যে সব জায়গায় খাওয়ান, কেউ খাওয়ান খাইতেছে, কেউ খাওয়ান খাবে, জায়গা খুঁজতেছে।
জোরে করতালি দিয়ে লুইপাকে আমরা মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি। বেশি ভালো? কেমন আছি সবাই? আর একটু জোরে শুনি, কেমন আছি? বুঝিনি কখন আমি হয়েছি তোমার, আজ দেখি তুমি ছাড়া নেই কিছু আর। কি গানটা জানি সবাই? সবাই পারি তো গানটা? একটু সবার হাতগুলো দেখতে চাই একসাথে। খুব সুন্দর।
খুবই সুন্দর, thank you. ওদিকে হাতগুলো দেখতে চাই সবাই। আজ দেখি তুমি ছাড়া নেই কিছু। সবাই গাবো। কি জাদু বলো না, এদিকে ঘরে আর থাকা যে হলো না। আর যার সনে যার ভালোবাসা, যার সনে যার ভালোবাসা, সেই তো মজা লুটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বাঁধাইলি?
মনির খান, আমরা আপনাদের কাছ থেকে দশটা মিনিট সময় চেয়ে নিচ্ছি মিউজিক্যাল সেটআপের জন্য। ঠিক দশ মিনিট পরেই আমরা মনির খানের পারফরমেন্সে মেতে উঠব। আশা
তিথি মা শুধু আজ তাই প্রেমে বাঁধা স্মৃতি, মায়ের ছবি ওই প্রেমে বাঁধানো, আমার দিকে চেয়ে আছে শুধু মানে, শুধু মানে। হঠাৎ দেখি এই বাড়িতেই পরীর মতো মেয়ে, মেয়েটার নাম, আর একটু জোরে বলতে হবে, মেয়েটার নাম, মেয়েটার নাম অঞ্জনা বলে কে যেন দিল ডাক।
Roll up in the club and get shit cracking.